ভাই ভাই তো ভালোই মাছ হয়, মোটামুটি খারাপ না। সে একটা একটা শৈল মাছ হয় কি এত বড় বড়।
মনে হচ্ছে আপনার কাছে আমি মাছ চেয়েছি ভাই, আমার বাপ তাই এরা বড় বড় গজায় ধরে নিয়ে আসে।
কাকা তোমার দেখলি বোঝা যায় তুমি মাছ চুরি করতে যাচ্ছ।
এই শালার বুড়ো হুতুম, সুন্দরী দেখলেই গার মধ্যে ঝেঁকি ঝেঁকি মেরে মেরে ওঠে, তাই না?
ঘুরি দেখলি বুড়োটা এখনো এখনো জোয়ান হয়ে যায়, আমি তো এখনো কষি রয়েছি।
Ponerle base estos Juancitos, que la chica mueva el culito y todo eso.
আমার জ্বালা শেষ নেই, মেয়েটা শিয়ানা হয়ে গিয়েছে, মেয়েটার একটা ভালো ছেলে দেখে বিয়ে দিতে হবে, আমি ছেলে খুঁজে পাচ্ছি না। এদিকে আবার আহ জ্বালা শেষ নেই, এদিকে আবার এই যক্ষা রোগটাও বেড়েছে। কাজ করতে পারছি, কাশি লাগছে। বুড়ি, ওই বাগান থেকে গরুটা নিয়ে আয়, ছানি মাখানো হয়ে গিয়েছে, গরুর খাতি দিতে হবে, আয়
বু আমি আসছি, আয় আয় আয়, আমার আব্বা ডাকছে, নাইলে জানিস তো ওই যে তোর কি খাচ্ছে দিবানি। আয় আব্বা আব্বা
নিয়ে আয়, নিয়ে আয়। এ বুড়ি, গরু মারিস নাকি তুই?
না আব্বা।
আরাম করছে কেন?
আব্বা হ্যাঁ আব্বা আমাদের গরু।
আমাদের গরু তো এ। এনে খা খা খা, এনে, হ্যাঁ খা খা, এনে গরুটা বেঁচে আসছে কে, ওই যে তোর বিয়ে দেবো না জামাই একটা, এই গাড়িটা বেঁচে পালসার গাড়ি কিনে দেবো।
এসে দুটো দুটো বান্দা রয়েছে। আব্বা কি যে বলে, আমার যেন লজ্জা করে না।
বুড়ি, গরুটা বেচে জামাই একটা পালসারই দেবো, শুধু জামাই হইতে হবে নায়কের মতন।
আব্বা আপনার যেরকম ভাল লাগবে সেরাম দেখেই দেবেন, আমি তাতেই খুশি।
রে এই বুড়ো, আরে বুড়োর মেয়ে এখানে কি করছে? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো বাবা?
চাচা মনে হচ্ছে আপনার শরীরটা খুবই খারাপ, তা ডাক্তার মাক্তার দেখে ওষুধ খাচ্ছেন না?
হ্যাঁ, শরীরটা খুব খারাপ, ওই মেয়েটার বিয়ে দিয়ে ভাবিছি ভারতে ডাক্তার দেখাতে যাবো, ওরা নাকি ভালো চিকিৎসা দেয়।
ভারতে চিকিৎসা দেয় না, বাল দেয়। আমাদের বাংলাদেশে যে সুন্দর ডাক্তার আছে, এই ওষুধ খালি আপনার যক্ষা রোগ এমনি ভালো হয়ে যাবে। ও আপনি যে কথা বলেছেন আপনার সাথে কথাই বলা যায় না। ও চাচা আপনি থাকেন, আমি সাইডে মাছ ধরতে যাচ্ছি, মাছটা ধরে এসে যা কথা দু সাইডে মাছ হয় আপনার দিয়ে যাবানি, আপনি খেয়েন, আপনার মেয়ের আপনি রান্না করে খেয়েন।
কি সোনার টুকরো ছেলে, এরকম ছেলে কি পাওয়া যাবে? কি সুন্দর করে বলে গেল, মাছ হলি দুটো দিয়ে যাবি। বুড়ি দেখেছিস এই ছেলেটা তোর পছন্দ হয়? আমার তো খুব পছন্দ হয়, তুই দেখ।
আব্বা যে কি বলে, আপনার পছন্দই আমার পছন্দ আব্বা।
বুড়ি তুই বুঝিস বলো, যদি হয় আমি ওই ছেলের বাপের সাথে আজকেই সন্ধ্যেবেলা কথা বলছি।
আব্বা সমস্যা তো একটা আছে, ওই ছেলেরা যে চোর, শুধু মাছ চুরি করে বেড়ায়, বেকার।
সমস্যা নেই, কাজ তো একটা করে, সে চুরি হোক আর ডাকাতি হোক, ওই ছেলের সাথেই তোর বিয়ে হবে।
আব্বা আপনার যা ভাল লাগে আপনি তাই করেন।
আহারে মা মরা মেয়েটা কি কষ্টটা নাই পালে, আমি এই ছেলের সাথে বিয়ে দেবো না। এই আয় খা দে, আয় খা।
আল্লাহ, এই ধানে ভুঁইতে কত পানি বিঁধেছে, এ ধান তো হবে না, এ পানি না থাকলে তো হবে না তো। তুমি পানি থেকে যে পর্যন্ত পারে সেই পর্যন্ত থাক মানে।
এই বাউড়ের মাছ সব আজকে ধরে ঝুলাই করে নিয়ে যাবো। না না, ঝুলাই করে নিয়ে গেলি গার্ডের আবার দেখে ফেল দেবে, লুঙ্গিতে করে নিয়ে যাবো। মাছ আর মাছ শুধু এই বাউড়ে, শুধু মাছ হয় নাকি বাউড়ে খুব। আর মাছ ধরে সব খাই ফেলে দেবো একেবারে।
আরে সাই সাই করে আমার কাকা আছে না কিরা আছে এটা? ও কাকা শুনে যাও শুনে যাও, আমি কোন যাচ্ছ?
পেছন দিয়ে ডাকা মানুষ আমার আর পছন্দ হয় না বুঝলি। পানি ছেঁচছিস, পানি ছেঁক, আমি যেখানে যাচ্ছি যাচ্ছি, তোরা তো খোঁজ কেন আর বদ যাচ্ছিলে পিলে।
কাকা শোনো শোনো শোনো, আমার বিরাট দরকার। ওখান দাঁড়াও, ওখান দাঁড়াও, আমি আসছি।
তোরা পেছন দিয়ে ডাকিস সে ভালো লাগে না বুঝলি। কি বলবি বল?
কাকা তোমার দেখলি বোঝা যায় তুমি মাছ চুরি করতে যাচ্ছ।
সুখ নেই জীবনে বেয়াদব ছিল বলে বাপ কাকা তোমার কথাকে বলে। আর মাছ চুরি করতে যাচ্ছি রে, ওই ছিপ দিয়ে পুঁটি মাছ ধরতে যাচ্ছি। ওই পুঁটি মাছ করে বাড়ি আছে, বক পুষেছি, বকের খাওয়াবো।
কাকা ওই ছোট মাছের মধ্যে যদি বড় মাছ হয় আমাদের বাড়ি দিয়েছে নে, সন্ধ্যেবেলা আমি টাকা দিয়ে দেবো নে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যদি মোটামুটি মাছ টাছ পাই ও আমি তোর বাড়ি দিয়ে আসবানি, তুই তোর কাজ কর গা, আমি যেয়ে দেখি তোর চুনোপুটি হয় কিনা।
কাকা ঠিক আছে ঠিক আছে, মোটা মাছ হলি আমার বাড়ি দিয়েছেন, সন্ধ্যে টাকা দিয়ে দেবো।
আমার বাপটার বললাম এই বুড়ো কালে তুমি একটা বিয়ে করো, আমার বাপটা শুনলেই না। আমি যদি পরের সংসারে চলে যাই আমার বাপটার কিরা দেখবে বলো তিনি? হ্যাঁ যাই বলি আমার বাপের কোনো গ্রাহ্য হয় না। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে তোমার আশায় আজ প্রতিরা।
আরে এই মহিলার কত রস লেগেছে, গান গাতে চলে যাচ্ছে। এই পোড়ানটা কে পেয়ে গেল আমার পোড়ানটা?
আরে ওই বুড়োর নাকি আমার দিকে পরাণ কেঁপে গেল। এই খেলার বুড়ো হুতুম সুন্দরী দেখলেই গার মধ্যে ঝেঁকি ঝেঁকি মেরে মেরে ওঠে, তাই না?
ছুরি দেখলি বুড়োটা এখনো এখনো জোয়ান হয়ে যায়, আমি তো এখনো কষে রয়েছি।
আরে খেলার বুড়ো মেনসে বলে কি ও নাকি এখনো কচি আছে। এই বুড়ো, এই তোর কি ভীমরোগ ধরেছে? আরে
ও শোনা, তোমার যদি আমি পাতাম আমি ইয়াং হয়ে যেতাম।
হুম খেলার বুড়ো, আমি আমার বাপের কাছে তোমার নামে নালিশ দিচ্ছি, প্রত্যেকদিন তুমি আমার ডিস্টার্ব করো। হ্যাঁ
হ্যাঁ তুই যা যা যা, তোর বাপ আমার কিছু বলবে না। তোর বাপের আমি একটু মাল খাইয়ে দেবো, তোর বাপ ঠিক হয়ে যাবে। এমনিতেই তোর পানে নজর রয়েছে আমার, এই শুভ কাজটা তাড়াতাড়ি হচ্ছে যে করে ফেলবো।
এই জায়গাটাই মাছ ধরার জায়গা, একদম স্পেশাল পাওয়ারফুল। এই জায়গাটাই মাছ ধরবো। শালার সেদিনকে মেলা মাছ হইলো, আল্লাহ যদি দেয় এখানেই বেশি মাছ হয়, সব চাইতে না হয় হবে। এই জায়গাটাই বসি বাবারে।
শালার ছিপ ধরেই রাখলাম, শালার মাছ হইল না। আরে কি আসছো ও? ওরে ও যে ওই বুড়োর মেয়ে আসছে মনে হচ্ছে, অমতা ভাঙতে ভাঙতে। ওর প্রতি মেলা দিন তো ঝোঁক, ও ছুরি খুব খারাপ, একটু পাতা পাতা দিতে চায় না আমাদের দেখলি, সবসময় মুখ ঘুরে ঘুরে নিয়ে চলে যায়। দেখিলেই আমাকে মুখ ঘুরিয়ে নাও গো, আমি তোমার বাড়ির সামনে একটা ঘর বানাবো গো।
আরে ওই ছোড়া যে ভারী সুন্দর গান বলছে, হ্যাঁ গান যে মনে ধরে যাওয়ার মতো যাচ্ছে। ও ভাই, আপনি ডেলি এখানে ছিপ পেতে বসে থাকেন, আপনার মাছ হয়তো ভাই?
ভাই ভাই তো ভালোই মাছ হয়, মোটামুটি খারাপ না। সে একটা একটা শৈল মাছ হয় কি এত বড় বড়। তা তোমাকে যদি মাছ লাগে আমি বাড়ি যাওয়ার সময় দুই একটা দিয়ে যাবানি, কোনো সমস্যা নেই, দুবানি মাছ।
হুম, মনে হচ্ছে আপনার কাছে আমি মাছ চেয়েছি ভাই। আমার বাপ তাই এরা বড় বড় গজায় ধরে নিয়ে আসে।
তা তোমার বাপ এত বড় বড় গলার মাছ ধরে, তোমার বাপ মুরব্বী মানুষ, নোট চড়ি তো তার হিমশিম খেয়ে যায়, তা মাছটা ধরে কি করে সেটাই তো আমি বুঝলাম না।
আমার বাপ ছিপ পেতে থই, সেই মাছ আমি গিয়ে তুলে নিয়ে আসি।
তালি তো ও সুন্দরী, তোমার তো সেইরাম পাওয়ার দেখছি। তা তুমি দেখতে মেখতি চিকনা চাকনা, তা এত শক্তি পেলে কন্তে?
তোমার সাথে ফাইল তো আলাপ করার সময় আমার নেই। আমার বাপ ছিপ পেতে চেয়েছে, আমি ছিপটা দিয়ে মাছটা তুলে নিয়ে আসি।
ওরে বাবা, চিকনার গায়ে গোশ নেই, কি বলে ফেলি কি মি বলি। যা যা যা, আজকে যে মাছটা হবে তোর বাপেরই দেবো, দিয়ে তোর কোন রকম কায়দায় যদি পইটে নিতে পারি রে মাছ আমি ছিপ পাতবো, তোদের বড় বড় মাছগুলা আমি ধরাবো, আমিও বসে বসে খাবো। আমি কি কম তালাক রে? দেখিলে আমাকে মুখ ঘুরিয়ে নাও গো, আমি তোমার বাড়ির সামনে একটা ঘর বানাবো গো।
শালা, আরে শালা সুতোটা কিনে চলে গেল, সব লস হয়ে গেল আজকে। শালা এই সুতোয় হবে না, এবার বড় সেই সুতো দিয়ে নিয়ে আসবো। শালার মাছটা শুধু ফসকে গেল তাই। শালার কি একটা লস খেলাম জীবনে।
ভিডিওটা কেমন হয়েছে? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর পরের পার্ট দেখতে হলে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবেন।